ঝন্টুর মায়ের কোনো কাজ ধান্দা নাই, সাত সকালে ছেলেদেরকে ছেড়ে দিয়েছে আমার বাড়িতে হাগা। দাঁড়া দাঁড়া, ঝন্টুর মায়ের একদিন কি আমার একদিন, দাঁড়া।
হারাম জাদি আমার ছেলেকে মারা, দাঁড়া তোর একদিন কি আমার একদিন।
ঝন্টু মা বাড়ি থেকে বেরাও। সাত সকাল তোমার ছেলেপেলে আমার বাড়ি থেকে হেগে আসছে, আমি যদি তোমার সাত সকালে এসে বাড়িতে হাগে তা তোমার কেমন লাগবে? বেরাও তাড়াতাড়ি।
উঠ মুখি ঝাঁটা কাকি, তুই আমার ছেলেকে মারছিস? তোকে মারা কে সাহস দিল? হ্যাঁ, তুই আমার ছেলেকে মারবি?
তোর ছেলে সাত সকালে গিয়ে আমার বাড়িতে হেগে আসছে, তোর ছেলের পুকটিতে খিল ভরে রেখে দেবো।
তুই আমার ছেলে আগা বন্ধ, আমি তোর আগা বন্ধ করে দিব।
বললি তুই তুই আমার হাগা বন্ধ করবি? আমি তোর মুখে হেগে দিয়ে আসবো।
সাহস তুই আমার মুখে একটু ছাড়, আমার ছেলেকে ছাড়।
তোর ছেলের গো তোর ছেলেকে দিয়ে তুলাবো।
এত বড় ক্ষমতা আমাদের ফেলে দিলি। তোর হাগা হাগালে ঝামেলা, তুই আমাকে আর আমার ছেলেকে ফেলে দিলি, তোর এত বড় ক্ষমতা? হ্যাঁ,
আমার চুল ধরেছিস? তোর ছেলে আমার বাড়ি থেকে হেগে দিয়ে আসছে, আমিও তোর কাল সকালবেলা তোর বাড়িতে হেগে দিয়ে আসবো। দাঁড়া।
আসিস তোর আগা, তোর এত ঝামেলা, তোর হাগা আমি গোষ্ঠী বেচি।
এই তো এই তো ঝন্টুর মা ঘুমাচ্ছে, এই সুযোগ হাত ছেড়ে যাবে না, তাড়াতাড়ি যাই আর হেগে পালিয়ে আসি। আমার সাথে পাঙ্গালিয়া, আমার গায়ে হাত দিয়া, দাঁড়া দাঁড়া তোর ঘরের সামনে হেগে দিয়ে পালাবো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তোর মা মনে হয় ঘুমাচ্ছে, তাড়াতাড়ি হেগে দিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার সাথে চালাকি, দেখ এবার তোর ঘর ভর্তি হাগা দেখ।
দেখ এবার।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কিসে পা দিলাম? আগো কে আমার হেগে গেল সাত সকালে।
这你别笑，
ওই নিশ্চয়ই উটমুখির কাজ, সাত সকালে আমার বাড়ির সামনে হেগে গেল। এই নিশ্চয়ই পোড়ামুখির কাজ, আমার বাড়ির সামনে হেগে গেল। সাত সকালে কোনো কাজ নাই। আহ, এ কি কাজ, কি গন্ধ, ছি, এ কি কাজ, এ আমার কি কপাল, এ কি হলো, এখন আমাকে সব পরিষ্কার করতে হবে। ছি ছি
别笑。
ছি ছি।
No, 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 no.